Hi guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে চলে এলাম। আজকে আমাদের বাড়িতে পুজো, সেই কারণে রেডি হয়েছি, হাত মুখ ধুয়ে সকালবেলা চা ফা খেয়ে তারপরে এখন বাজার যাব। বাজার যাওয়ার পর বাজারে দিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ইয়ে দিয়ে, বাজার দিয়ে। এবার এসে আমি একটু স্নান করে নেবো, কারণ বললামই তোমাদের যে আজকে আমাদের বাড়িতে পুজো, সেই কারণে পুজোর জোগাড় জাগাড় করার জন্য স্নান করে তো সব মানে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আর কিছুক্ষণ পরেই আর কি দল ঢুকে যাবে। কি পুজো সেটাই বলা হয়নি তোমাদের। অনুকূল ঠাকুরের আজকে সৎসঙ্গ দেওয়া হবে, সেই কারণে বাড়িতে কীর্তন রয়েছে, তাদের জন্য কিছু আইটেম করা হচ্ছে, লুচি, আলুর দম আর এক দুটো দুটো করে মিষ্টি। তো সেই কারণে দেখতেই পাচ্ছ যে মশলা কষানো হচ্ছে, মশলা কষিয়ে আলু দিয়ে দেওয়া হবে। আলু দিয়ে ভালো করে কষিয়ে, মানে মশলাটাকে কষিয়ে তারপর আলু দেবে। দেওয়ার পরে মানে এখানে কী বলবো, একটা মানে দিদি আর দুটো দিদি মিলে করছে। তো দেখতেই পাচ্ছ মশলা কষছে, সেই কষার পরে ভালো করে কষানো হয়ে গেছে, এবার আলু দেওয়া হচ্ছে। তো আলু দেওয়া হয়ে গেলেই ভালো করে কষিয়ে নেবে আর একটু ভালো করে, তারপর জল দিয়ে দেবে। দেওয়ার পরে এসব করার পরে আমি তোমাদের ভুলেই গেছি মানে যে এরপরেও লুচিও হয়েছিল, বেলা হয়েছে, ক্লিপ নিতেই আর কি সময় পাইনি, এত তাড়াহুড়ো হচ্ছিলো। তো সবাই মিলেই আর কি হাতে হাতে করেছি। করার পরে তো সব মানে ঠাকুরের জায়গাটা গুছিয়ে টুছিয়ে সবাই মিলে তারপর প্যাকিংয়ে বসে গেছিলাম আমরা। তারপর এখানে আমাদের দল ঢুকেও গেছে, সেটা শুরু হয়ে গেছে আমাদের কীর্তন লাস্ট পর্যন্ত। পর খাওয়া দাওয়ার পরে মানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেগুলোরও ক্লিপ নিইনি আমি, মানে এতটাই বুঝতেই পারছো এতটাই বিজি হয়ে গেছি। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। And take care, bye.